বোয়িং ড্রিমলাইনার, চৌত্রিশ সেকেন্ডের মধ্যে মৃত্যু ফাঁদ, এয়ার ইন্ডিয়া দুর্ঘটনার ভেতরের গোপন সত্য। মাত্র চৌত্রিশ সেকেন্ড, আর তার মধ্যেই দুইশো সত্তর প্রাণ শেষ। একটা বোয়িং সাতশো আটাত্তর ড্রিমলাইনার, যা ছিল আধুনিক প্রযুক্তির প্রতীক, কিভাবে এক নিমিষেই হয়ে গেল মৃত্যুর ফাঁদ? যে বিমান বারবার যান্ত্রিক ত্রুটিতে ভুগছিল, সেই গল্পের পিছনে লুকিয়ে আছে আরও অজানা রহস্য। আজকের ভিডিওতে সব ফাঁস করব, শেষ পর্যন্ত থাকুন। দুর্ঘটনা শুরু বারোই জুন দুই হাজার পঁচিশ। আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার জন্য আকাশে উড়ল এয়ার ইন্ডিয়ার বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার, কিন্তু আর ফিরল না। যাত্রী আকাশবৎসা বিমানের ভেতরেই দেখতে পান ফ্ল্যাপ অস্বাভাবিকভাবেই চলছে, এয়ার কন্ডিশনার কাজ করছে না, ইনফ্লাইট এন্টারটেইনমেন্ট বন্ধ, রিমোট কন্ট্রোলও অচল। ভেবেছিলেন হয়তো ছোট সমস্যা, কিন্তু কে জানতো কয়েক মিনিটের মধ্যে এই ছোট ত্রুটিগুলো মৃত্যু ডেকে আনবে। চৌত্রিশ সেকেন্ডের ভয়, বিধ্বস্ত বিমান উঠতে না উঠতেই ল্যান্ডিং গিয়ার তোলা হয়নি, ফ্ল্যাপ ভুল অবস্থায়। মাত্র চৌত্রিশ সেকেন্ডের মধ্যেই বিমান যোগাযোগ বিচ্ছিন্ন। কাছের মেডিকেল কলেজ হোস্টেলের উপর বিধ্বস্ত। এক ধাক্কায় দুশো সত্তর জনের বেশি প্রাণহানি। এত বড় ট্র্যাজেডি, আর বেঁচে গেলেন শুধু একজন, বিশ্বাস কুমার রমেশ। কিভাবে ইমার্জেন্সি প্রস্থানে লাফ দিয়ে মৃত্যুকে ফাঁকি দিয়েছেন। বোয়িং সাতশো সাতাশি সমস্যার পাহাড়। আপনি জানেন কি, ড্রিমলাইনারের এর আগেও ফুয়েল লিক, ব্যাটারি বিস্ফোরণ, বৈদ্যুতিক ত্রুটি বারবার অভিযোগ উঠেছে। বোয়িংয়ের কারখানার ভেতরে কর্মীরা বলেছেন, বিমানগুলোতে খারাপ মানের পার্টস, রক্ষণাবেক্ষণে গাফিলতি। এয়ার ইন্ডিয়ার নিজস্ব রক্ষণাবেক্ষণও প্রশ্নবিদ্ধ। ভুল রক্ষণাবেক্ষণ মানেই মৃত্যুর ঝুঁকি। ফুয়েল দূষণ এক অদৃশ্য খুনি। বিশেষজ্ঞরা বলেছেন, ফুয়েলে যদি পানি বা ব্যাকটেরিয়া মেশে, ইঞ্জিন যে কোনো সময় বন্ধ হতে পারে। এই বিমান কি কন্টামিনেট ফুয়েল নিয়েই উড়েছিল? ইঞ্জিন কেন বন্ধ হলো? একের পর এক প্রশ্ন, যার উত্তর খুঁজছে তদন্তকারীরা। ল্যান্ডিং গিয়ার ও ফ্ল্যাপ ভুলেই মৃত্যু। ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা গেছে, উড়ার সময় ল্যান্ডিং গিয়ার তোলা হয়নি, ফ্ল্যাপ সঠিক অবস্থানে ছিল না। এ কি পাইলটের ভুল? বিশেষজ্ঞরা বলেছেন না, এটা যান্ত্রিক ব্যর্থতা, পাইলটের হাতে কোনো কাজ ছিল না। লিথিয়াম আয়ন ব্যাটারি আগুনের বোমা। ড্রিমলাইনারের ব্যাটারি আগেও বিস্ফোরণের ইতিহাস আছে। এই দুর্ঘটনাতেও কি ব্যাটারি ফেইলিওর ঘটেছিল? যদি ব্যাটারি ফেল হয়, পুরো বৈদ্যুতিক সিস্টেম অচল হয়ে যেতে পারে, আর তখনই ঘটে যেতে পারে এমন ভয়াবহ ট্র্যাজেডি। ভিডিও ও তদন্ত, লুকিয়ে থাকা সত্য। একজন সতেরো বছরের কিশোর আরিয়ান মোবাইলে রেকর্ড করেছিলেন বিমানের অস্বাভাবিক শব্দ আর ফ্ল্যাপের মুভমেন্ট। এই ভিডিও আজও প্রমাণ দিচ্ছে কতটা গাফিলতি আর ভুল ছিল। Flight radar data, C C T V footage সব কিছু খতিয়ে দেখা হচ্ছে। বারোই জুলাই প্রাথমিক রিপোর্ট, তারপর হয়তো বেরিয়ে আসবে চরম সত্য। এআই ভবিষ্যতের নিরাপত্তা। ভিডিওর নির্মাতা বলেছেন, এখনই সময় এআইকে ব্যবহার করার।
যদি এআই দিয়ে সব সিস্টেম রিয়েল টাইম মনিটর করা যেত, হয়তো এই প্রাণহানি এড়ানো যেত। এআই শেখা এখন শুধু ট্রেন্ড নয়, মানুষের জীবন বাঁচানোর হাতিয়ার। আপনার কি মনে হয়, এই দুর্ঘটনার আসল কারণ কি? বোয়িংয়ের গুণগত মান, না রক্ষণাবেক্ষণের ভুল, নাকি সবই একসাথে? কমেন্টে লিখুন আপনার মতামত। আর এমন স্যাটেলাইট ফ্যাক্ট আর অজানা সত্য জানতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা সব সময় চাই সত্য আপনার কাছে পৌঁছে যাক, কারণ প্রতিটি অজানা তথ্য একদিন হয়তো বাঁচাতে পারে লাখো লাখো প্রাণ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের রহস্যে।